মামা, রাসেল ভাইপার এখন সম্রাট বাইক গ্যালারীতে।
প্রচুর লাইটিং করা না মামা?
হ্যাঁ, প্রচুর লাইটিং করা।
দেখি হেডলাইটটা একটু জ্বালাও।
হেডলাইট জ্বালাবো, এই দেখেন।
বাহ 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 বাহ।
মামা, গরিবের r15 দিয়ে দিলাম মাত্র 75,000 টাকা।
আর বাদন মামা, কি ভার্সন 4 কেন?
হ্যাঁ মামা, ভার্সন 4, এটার ধামাকা পরে দেবো, আগে দিক ধামাকা দিন। মামা, MT-15 মেলা।
এমটির মেলা পুরা একদম এমটি দিয়ে তো ভরপুর না মামা?
হ্যাঁ, এমটি মেলা। হ্যাঁ, এমটি দিয়ে ভরপুর।
তো গরিবের এমটি এগুলা না?
হ্যাঁ, গরিবের এমটি।
গরিবের এমটি, রানার বোল্ট,
সাদা লাগবে, কালো লাগবে না ব্লু লাগবে না লাল লাগবে, কোনটা লাগবে?
সব কালারই দেওয়া যাবে, সাদা কালো ব্লু
লাল।
সব দেওয়া যাবে না?
হ্যাঁ, সব দেওয়া যাবে।
তো কোনটা কত?
এটা মাত্র 80,000 টাকা।
80,000-এ, 78-এ, 78-এ বোল্ট।
78-এ, 78-এ।
এটা কত?
এটা 85,000 টাকা।
85, 85,000-এ বোল্ট।
হ্যাঁ, এটা 1,05,000 টাকা।
1,05,000-এ, 1 লাখ, 1 লাখে বোল্ট।
1 লাখ। হ্যাঁ, এটাও 1 লাখ।
এটাও 1 লাখ। এটা কত?
এটা 95,000 টাকা।
95,000 টাকায়, 90,000 টাকা, 90,000 টাকায় বোল্ট।
90,000 টাকা। 90।
তার পাশাপাশি
এটা 85,000 টাকা। এমটি, এমটি।
এমটি, এমটি গরিবের এমটি 85,000-এ, গরিবের এমটি 85,000-এ।
হ্যাঁ, 85,000।
তার পাশাপাশি আরেকটা বোল্ট 1,08,000, 1,05,000-এ, 1,05,000-এ গরিবের এমটি।
1,08,000 টাকা। 8,000 টাকা। 1,05,000।
তার পাশাপাশি ব্ল্যাক কালার
এটা 1 লাখ।
1 লক্ষ, 1 লাখে রানার বোল্ট।
হ্যাঁ,
এটা কত মামা?
এটা 90,000 টাকা।
90,000-এ, 90,000 টাকায় রানার বোল্ট।
এটা 1,02,000 টাকা।
1,02,000, 1 লাখ।
1 লাখ।
ব্যানেলি টিএনটি এটা কত?
রাসেল ভাইপার পাবেন মাত্র 85,000 টাকা।
85,000 টাকায় রাসেল ভাইপার।
হ্যাঁ, রাসেল ভাইপার মাত্র 85,000 টাকা।
কি বলো মামা, অ্যাপাচি 8, হ্যাঁ মাত্র 85,000 টাকা।
মাত্র 85,000 টাকা। হ্যাঁ
তার পাশাপাশি এটা ফার্স্ট মডেলের RTR, এটা কত?
হ্যাঁ, এটা মাত্র 35,000 টাকা।
নাম্বার করা গাড়ি 35,000 টাকা। কি বলো মামা, 35,000 টাকায় অ্যাপাচি RTR।
হ্যাঁ, নাম্বার করা।
এই পাশে আর একটা ব্লু কালারের RTR কত?
এটা 62,000 টাকা। 62, 60,000-এ, 60,000-এ।
62, 60,000-এ দিয়ে দিলা। পালসার, পালসার কত?
এটা 60,000 টাকা।
60,000-এ পালসার।
60,000-এ পালসার।
তার পাশাপাশি আরেকটা পালসার 40,000-এ পালসার, নাম্বার করা পালসার 40,000-এ।
এটা 40,000 টাকা।
এটা কত?
হ্যাঁ, নাম্বার এটা 50,000 টাকা।
50,000 টাকায় পাচ্ছেন Pulsar, digital number plate.
Digital number plate. হ্যাঁ, Digital number plate.
TVS Metro
Metro এটা পেয়ে যান মাত্র 48,000 টাকা।
48,000-এ, 45,000-এ।
45,000 টাকা। হ্যাঁ,
মাহিন্দ্রা সেন্ট্রো এটা কত?
এটা 40,000 টাকা।
40,000-এ মাহিন্দ্রা ম্যাকজেট
ম্যাকজেট এটা 35,000 টাকা।
35,000 টাকা। তার পাশাপাশি আরেকটা ম্যাকজেট 40,000-এ।
এটা 40,000।
সুজুকি হায়াতি
এটা
50,000-এ।
হ্যাঁ, এটা 55,000 টাকা।
আরেকটা হায়াতি 55,000-এ। সুজুকি হায়াতি আরেকটা, এটাও 50-এ।
এটাও 50,000 টাকা। হ্যাঁ, টিভিএস স্ট্রাইকার মাত্র 62,000 টাকা।
টিভিএস স্ট্রাইকার মাত্র 62,000-এ, 60-এ।
60,000 টাকা। হ্যাঁ, এটা 62,000 টাকা।
এটা কত? 62। রানারের চিতা
সীতা
এটা কত?
এটা মাত্র 42,000 টাকা।
42,000-এ।
মামা এটা ডিস্ক দেখেন, ডিস্ক কয়টা দেখেন, বলেন দেখেন আপনি, দেখেন আপনি নিজেই দেখেন।
ডিস্ক কয়টা মামা? সামনে তো দেখছি ডাবল ডিস্ক, সামনে তো ডাবল ডিস্ক, পিছনে আরেকটা ডিস্ক, পিছনে আরেকটা ডিস্ক।
হ্যাঁ সামনে ডাবল ডিস্ক, পিছে আছে, হ্যাঁ পিছে আর একটা ডিস্ক। হ্যাঁ হ্যাঁ তিন ডিস্কের বাইক।
তাহলে এটা তিন ডিস্কের বাইক, তিন ডিস্কের বাইক। এটা কত মামা?
এটা মাত্র 72,000 টাকা।
72-এ, 70-এ, 70-এ।
70। হ্যাঁ
তার পাশাপাশি জিক্সার, সুজুকি জিক্সার মনোটন, এটা কত?
এটা
1,98,000 হাজারে জিক্সার, এটাও 98।
1,98,000 টাকা। 98। হ্যাঁ
রোডমাস্টার র্যাপিডো
এটা মাত্র 65,000 টাকা।
65,000 টাকায় রোডমাস্টার র্যাপিডো, ব্ল্যাক কালারের রোডমাস্টার র্যাপিডো, এটা কত?
এটা 65, 65।
65-তে।
এটা 72,
এটা 72-এ রোডমাস্টার 70,000 টাকায় দিয়ে দিলা রোডমাস্টার র্যাপিডো।
70-এ। হ্যাঁ
রোডমাস্টার র্যাপিডো অনেকগুলো আছে।
হ্যাঁ রোড মাস্টার এখন অনেকগুলো আছে।
এটা কত?
এটা 70,000 টাকা।
70,000 টাকায় সিবিএস ব্রেক নাকি বলো মামা?
হ্যাঁ সিবিএস ব্রেকিং সিস্টেম। এটা 70,000 টাকা।
এটাও 70,000-এ, এটাও 70,000।
হ্যাঁ এটা 75,000 টাকা।
এটা কত? 75,000-এ রোডমাস্টার র্যাপিডো, এটাও 75,000 টাকা।
এটা 75,000 টাকা। পালসার মাত্র 65,000 টাকা।
পালসার মাত্র 65,000-এ।
হ্যাঁ পালসার এস মাত্র 85,000 টাকা।
পালসার এস মাত্র 85,000-এ পালসার এস,
পালসার এস মাত্র 75,000 টাকা।
75,000-এ পালসার এস, এটাও 75,000-এ, এটাও 75,000-এ Pulsar S, digital number plate, তাই তো?
এটা 75,000 টাকা। হ্যাঁ 75,000 টাকা। লিফান কেপিআর মাত্র 82,000 টাকা।
লিফান কেপিআর মাত্র
82, 80,000 টাকা।
80,000-এ দিয়ে দিলা, 80,000 টাকায় লিফান কেপিআর।
হ্যাঁ 80,000-এ।
ফেজার
এটা 72,000 টাকা।
72,000-এ, কত?
70,000 টাকা। 70।
70,000-এ দিয়ে দিলা, 70,000 টাকায় ফেজার।
হ্যাঁ 70,000-এ।
তারপরে আর একটা ফেজার, এটা কত?
এটা সঠিক দামটা আমি জানি না।